Hello everyone, good morning, welcome back to my channel Poulami's YT ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং, আরও একটা বৃষ্টি ভেজা সকালে। তো আজ তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের বাইরের দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। বাবা, এতক্ষণ তো শুধু বৃষ্টি হচ্ছিল, দেখো কতটা জল জমে গেছে, তোমরা জাস্ট একটু লক্ষ্য করে দেখতে পারবে। দেখো ওখানে আরেকটু হলে জলগুলো উঠে যাবে। ওই যে এই প্রবলেমের জন্যই কিন্তু অনেকেই তোমরা জানো ওই ঘরটাতে আগে আমরা রান্না করতাম। তো এই বৃষ্টির সময় এতটা প্রবলেম হতো বলে বোঝাতে পারবো না, তার জন্য আপাতত এই রান্নাঘরটা বানানো হয়েছে। ওই দেখো বিদ্যুৎও চমকাচ্ছে, বাপরে! এই দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমাদের পুরো এই উঠোনের সামনেটা পুরো জল জমে গেছে। ঠিক আছে, ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, তবে এই বৃষ্টিতে আমার একটু খাওয়ার ইচ্ছে হয়েছিল খিচুড়ি বা ডালিয়া। তো মাকে বললাম খিচুড়ি বা ডালিয়া কিছু একটা কি করে দেবে তুমি? তো মা বললো যা দোকান থেকে গিয়ে ডালিয়া নিয়ে আয়, তাহলে আমি করে দেবো। তো এখন মেন প্রবলেম হচ্ছে কি এই বৃষ্টিতে আমাকে ডালিয়া নিতে যেতে হবে, আর এত জল জমেছে সব নোংরা ড্রেনের জলগুলো আমার পায়ে লাগবে। দেখা যাক কি করি না করি, তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, দেখো কি নোংরা জল আমার পায়ে দিয়ে আমার এখন যেতে হচ্ছে।
এই সব ট্রেনের জলগুলো উঠেছে দেখো, আর সব আমি পায়ে দিয়ে দিয়ে যাচ্ছি। কি বলবো, যত কুকুর আছে সব মনে হয় এখানে এই রাস্তাটা থেকে একটু বেরিয়ে বাঁদিকে গেলেই পটি করে, আর সেই সব জলগুলো আজকে আসছে। আমার এইটাই ভালো লাগে না। যাই হোক, স্নান করতে হবে খুব তাড়াতাড়ি। চলো আমি দোকানে চলে এসেছি, ডালিয়াটা নিয়ে নিই।
এই দেখো ডালিয়া নিয়ে চলে এসেছি, চলো ঘরে যাওয়া যাক। জল তো এখনো ওই যে আস্তে আস্তে একটু একটু নামছে। চলো এই নাও ডালিয়া।
প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো মা তো আজ আর বাজারে যাবে না, তবে কিছু অল্প সবজি ছিল, যেরকম টমেটো, পটল, তারপর গাজর, আলু, এগুলো দিয়ে কিন্তু আজকে ডালিয়াটা বানানো হবে।
এই দেখো মা এখন এই যে এই বালতির জলটা ঢেলে পুরো এইখানটা ক্লিন করে দিয়েছে, মানে সামনের দিকটা হাঁটাচলা করতে হবে, বাথরুমের দিকে যেতে টেতে হবে। ওই দেখো মা এখন আপাতত কলে গেছে।
আমি এই দুঃখের কথা কি বোঝাই, আজকে আমি ভ্লগ করছি, ভাবছি একটু ভয়েস ওভারগুলো ভালো করে দেবো। ও বাবা, পাশের বাড়ি দেখি কি জোরে জোরে গান চলছে। যাই হোক চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো। অতটা ভালো বানাতে পারিনি, একটা ডিআইওয়াই করেছি, চলো তোমাদের দেখাই। মানে ডিআইওয়াই বলতে আর কি ক্রাফট। তো এই পেন হোল্ডারটা আমি বানিয়েছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ফার্স্ট তো আমি একটা বটল কেটে নিয়েছিলাম প্লাস্টিকের, এরপরে আমি গ্লু দিয়ে এই ব্ল্যাক কালারের পেপারটা আটকে দিয়েছি, আর তারপরে কিন্তু এই পিঙ্ক কালারের ফুলটা সুন্দর করে কেটে আর ওতে একটা পুঁতিও সেট করে দিয়েছি। আমার কাছে সেরকম কোনো কালার পেপার ছিল না, তাই আমি এখানে ব্ল্যাক কালারের কালার পেপার ইউজ করেছি। আর এই পিঙ্ক কালারের ফ্লাওয়ারটা আমি পিঙ্ক কালারের একটা স্টিকি নোট থেকেই বানিয়েছি। এই হোয়াইট কালারের পুঁতিটা আমার কাছে ছিল, তো আমি সেটাও এখানে দিয়ে দিয়েছি। আমি এখন রান্নাঘরে চলে এসেছি ডিম ভাজা করতে, আর মার কাজ ছিল ডালিয়াটা বানানো। মা ডালিয়ার সাথে সাথে কিছু পাঁপড়ও ভেজেছিল, তো তার জন্য আমি এখানে ডিম ভাজা করতে চলে এসেছি। আর কি বলি, এত সুন্দর ওয়েদার, বৃষ্টি ভেজা সকাল, যদি তোমার এরকম সুন্দর ডালিয়া পাও, সবজি ভরা একটা ডালিয়ার সাথে কিন্তু ডিম ভাজা আর সাথে অল্প কিছু পাঁপড় ভাজা আছে, তো কেমন লাগবে বলো তো? পুরো গরম গরম, উফ অসাধারণ খেতে হয়েছিল। যতটা পরিমাণ তোমরা ডালিয়া দেখছো, এতটা যদি আমায় কেউ ভাত খেতে দিত আমি তো কখনো খেতেই পারতাম না, কিন্তু ডালিয়াটা এতটাই টেস্টি হয়েছিল যে আমি কিন্তু পুরোটাই খেয়ে নিয়েছিলাম। আর আমাদের খাওয়া দাওয়া তো আছেই, সাথে কিন্তু আমরা গল্প ছাড়া দুজনে খাই না। তো এই দেখো ফোনে কিন্তু আমরা কার্টুন চালিয়ে দিয়েছি, আর মা মেয়ে দুজন মিলে এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু একটু চলে গেছিলাম রেস্ট নিতে। হ্যাঁ, সেরকম একটা ভালো লাগছিল না, তো একটু শুয়ে পড়েছিলাম। আসলে মেন কথা হচ্ছে আমার খাওয়া দাওয়ার পর কিচ্ছু করতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। হ্যাঁ, একটু হাঁটাচলা করার পর মনে হয় একটু বসি বা একটু শুই, তো এসে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর এই টি শার্ট আর প্যান্টটা ধুয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার স্কুলের জুতোগুলো একটু শোকাতে দিয়েছি, কারণ বৃষ্টিতে কিন্তু ভিজে গেছিলো। এখন জল ভরা হচ্ছে, স্নান করাও আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার নাইটিটা এখন মেলে দিলাম। খাওয়া দাওয়া স্নান সবই তো কমপ্লিট, এবার কিন্তু যেতে হবে গোপুসোনার কাছে। হ্যাঁ, গপু কিন্তু অনেক দিন পর বাড়ি এসেছে, আর দেখো আজ আমি অনেকগুলো দিন পর গপুকে আজ সেবা দেবো। তো নিজের হাতে সুন্দর করে পুজো দিচ্ছি, গপুকে আরতি করে নিলাম এবং তারপরে দেখো কি সুন্দর করে সাজিয়েছি আর সাথে ভোগও দিয়েছি। তোমরাও গোপুসোনার ভোগ দর্শন করো, আর কেমন লাগছে আমার গোপুসোনাকে অবশ্যই কমেন্ট করো।
স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর গপুকেও দিয়ে দিয়েছি আজকে দুপুরের ভোগ। এখন একটু খাওয়া তো তখন হয়েই গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, ডালিয়া হয়েছিল। তো এখন একটুখানি রেস্ট নেব, মানে দুটো এক্সাম আছে কালকে আমার, ম্যাথস আর IT, তো তার জন্য পড়তেও হবে। আর হঠাৎ করে আমি জানি মানে ধরো PA1 বা ইউনিট 1-এ যেমনটা হয় আর কি, একটা বা দুটো চ্যাপ্টার, কি অদ্ভুত নাকি 7টা চ্যাপ্টার, বাপরে বাপ। তো যাই হোক, ওগুলো পড়তে হবে। এখন একটু রেস্ট নিয়ে নিই, তো তারপর পড়বো।
এখন পড়তে বসেছি, ম্যাথস করবো, আর তার মধ্যে আমার মন খারাপ হলে এই জিনিসটা আমার খুব দরকার হয়, এটা আমার মেডিসিন, এটা আর এই দুটো নিয়ে এসেছি। হ্যাঁ,
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।